যে তিনি আমার নামে কাউকে চেনেন না, না চিনতেই পারেন, তিনি শ্রদ্ধার শ্রদ্ধেয় বিচারপতি, তিনি যখন চেনেন না আমি বিশ্বাস করি তিনি নিশ্চয়ই আগামী দিন চিনবেন। সংবাদ মাধ্যমের সামনে এসে তৃণমূল কংগ্রেসকে কলুষিত কালিমালিপ্ত করবার জন্যে যা যা বক্তব্য প্রয়োজন সেই সব রকমের বক্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় রেখেছেন। আমরা যখন তার উত্তরে প্রত্যুত্তর দিয়েছি, উনি আমাদের কাউকে কাউকে রাস্তার ছোঁড়া বলেছেন, কিন্তু একজন একষট্টি বছরের বিচারপতি, তার বিরুদ্ধে যখন পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের ছেলেরা কথা বলে, আপনি তাদেরকে রাস্তার ছোঁড়া বলতেই পারেন, কিন্তু বিচার ব্যবস্থার শীর্ষে থেকে কিভাবে তিনি বিচার ব্যবস্থাকে রাস্তায় নামিয়ে আনতে পারেন, আর বিচার ব্যবস্থা যাতে রাস্তায় না নেমে আসে তার জন্যই সিজেআই এর কাছে এই আবেদন গতকালকে করেছিলাম। এবং গতকালকের এই আবেদনে বলা ছিল যে এই বিচার ব্যবস্থার শীর্ষে থেকে রাজনৈতিক দলগুলোকে সুবিধে পাইয়ে দেওয়া বন্ধ হোক, বিচার ব্যবস্থার শীর্ষে থেকে একজন বিচারপতি হিসেবে উনি এমন মন্তব্য না করুন যাতে বিরোধী রাজনৈতিক দলগুলো সেগুলোকে অস্ত্র হিসেবে কাজে লাগাতে পারে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, দেশের চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে এই চিঠি পৌঁছানোর পরে তিনি আবার একটি সাংবাদিক সম্মেলন গতকালকে করেছেন। গতকাল সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন যে তিনি আমার নামে কাউকে চেনেন না, না চিনতেই পারেন, তিনি শ্রদ্ধার শ্রদ্ধেয় বিচারপতি, তিনি যখন চেনেন না আমি বিশ্বাস করি তিনি নিশ্চয়ই আগামী দিন চিনবেন। তার কারণ এই চেনার পথ প্রশস্ত করবার ক্ষেত্রে তিনি নিজেই অগ্রসর হয়েছেন। আমরা কেউ চাইনি দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে রাজ্যের সর্বোচ্চ ন্যায়ালয়ের একজন বিচারপতিকে নিয়ে এই মন্তব্য করতে। তো কালকের প্রেস কনফারেন্সে মনে করেছেন যে তৃণমূল কংগ্রেসের সকলেই নাকি চোর, আমরা সবাই চোর। যারা তৃণমূলের হয়ে তৃণমূলের পক্ষে কথা বলছে, রাজ্য সরকারের পক্ষে কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়নের পক্ষে কথা বলছে, তারা সবাই চোর। এটা কিন্তু এখনো ডিসাইডেড নয়, এখনো বিচার ব্যবস্থার মাধ্যমে এটা সামনে আসেনি যে তৃণমূলের সবাই চোর। তার আগেই রাস্তায় দাঁড়িয়ে বিকাশ ভট্টাচার্য বলছেন না, শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার বলছেন না, এদের পাশাপাশি বলছেন কলকাতা হাইকোর্টের মাননীয় একজন জজ সাহেব, তিনি বলছেন। তিনি যখন একথা বলেন তখন বুঝতে হবে তিনি তৃণমূল সম্পর্কে তৃণমূলকে তিনি চোরই মনে করেন, বা তৃণমূলকে চোর প্রতিষ্ঠিত করতে তিনি বোধহয় কারোর কাছে বদ্ধপরিকর। তাই মাননীয় চিফ জাস্টিসের কাছে আমার এই যুক্তি দেখিয়ে আমি জাস্টিস গঙ্গোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার সংক্রান্ত সমস্ত মামলা থেকে রিমুভ করবার আবেদন জানিয়েছি।
আমি আবেদন জানিয়েছি দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে যে একজন বিচারপতি বিচার হয়ে হওয়ার আগেই যখন রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রতিনিধি, সরকারের মন্ত্রী, সেই সরকারি দলের যারা মুখ, তাদের সকলকে চোর বলেন, তখন বুঝে নিতে হয় তিনি পক্ষপাত দুষ্ট। আর একজন পক্ষপাত দুষ্ট বিচারপতি কখনোই বিচার ব্যবস্থার শীর্ষে বসে কখনোই বিচার ব্যবস্থার প্রতি এই অমর্যাদা করতে পারেন না। বিচারক তিনি বিচারপতির আসনে বসে কথা বলেন, বিচারক কখনো রাস্তায় দাঁড়িয়ে কথা বলেন না। ভারতবর্ষের কোনো বিচারককে, বিচারপতিকে আমরা দেখিনি এভাবে রাস্তায় দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করতে। তাই রাস্তার ছোঁড়া হিসেবে যে একষট্টি বছরের শ্রদ্ধেয় বিচারপতি আজকে বিচার ব্যবস্থাকে রাস্তায় নামিয়েছেন, তার এই আচরণকে কন্ডেম করে মাননীয় অভিজিৎ গাঙ্গুলি, আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি কি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কলকাতা হাইকোর্টের পার্ট টাইম বিচারপতি? রাজ্যের মুখ্যমন্ত্রী যখন নবান্নে থাকেন তখন তিনি মুখ্যমন্ত্রী যেমন, যখন বাড়িতে থাকেন তখনও তিনি যদি মুখ্যমন্ত্রী হন, তাহলে আপনিও সকাল ভোর রাত বারোটা থেকে পরের দিন রাত বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্যে আপনিও একজন বিচারপতি। আপনি পার্ট টাইম বিচারপতি নন। আপনি যেহেতু পার্ট টাইম বিচারপতি নন, তাই আপনার আলোচনা, আপনার এই বক্তব্যগুলো বিচারপতি সুলভ নয়। ভারতবর্ষের কোন আইনে এটা আছে যে আপনি রাস্তায় দাঁড়িয়ে নির্বাচিত একটি সরকারকে প্রতিদিন মেলাইন করবেন, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করবেন, তার কবিতা নিয়ে কথা বলবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সংক্রান্ত কোন মামলা আপনার এজলাসে রয়েছে যেটা নিয়ে আপনি প্রেসে এইভাবে মন্তব্য করতে পারেন? সন্দেশখালী সংক্রান্ত কোন মামলা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে রয়েছে যেটা নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে এই মন্তব্য করতে পারেন? গতকালকেও স্কুল শিক্ষা নিয়ে উনি আবার মন্তব্য করতেই পারেন। রাজ্য সরকারকে কোর্টে দাঁড়িয়ে সমালোচনার মুখে পড়তে হতে পারে, এর আগে বহুবার হয়েছে। কিন্তু আমরা কেউ সিপিআইএম এর মতো এখনো বলছি না লালা বাংলা ছেলে পালা। আমরা বলছি আমরা বিচার ব্যবস্থা এবং বিচারপতিদের সম্মান করি, আপনারা সেই সম্মান রাখুন। যদি এ সম্মান না রাখেন, আপনি আইনের চার ফুট উঁচুতে বসা শ্রদ্ধেয় বিচারপতি, এবং আমার বিশ্বাস সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে, ন্যায়ালয়ের দরজা সকলের জন্য খোলা আছে এবং ছাব্বিশ বছর সাতাশ বছরের ছোড়াদের জন্যও খোলা আছে। তুলে দেওয়ার জন্য অভিজিৎবাবু এটা বলবেন আর এটা নিয়ে টিভিতে তিন ঘন্টা করে আলোচনা হবে আর তাতে বাংলার মানুষ বুঝবে এই বাবা তৃণমূলের সবাই চোর, এই পারসেপশন তৈরি করে দেওয়া যাবে না। এই এই জিনিস বন্ধ করতে হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি মনে করেন এটা উনি লাগাতার করবেন, এই এপিস্টোলারি পিটিশন কেন, পরবর্তীকালে আমি সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত যেতে রাজি আছি।